সোমবার ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাটে তার বাড়িতেই হবে এই বৈঠক। এখন প্রশ্ন হচ্ছে, এই বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে? রদবদল নিয়ে কি আলোচনা হতে পারে? আজকে সে সমস্ত জানবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের এডিটর শঙ্খদীপ দাস। তার থেকে দাদা প্রথমেই জানতে চাইবো যে সোমবার যে বৈঠক রয়েছে সেই বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে?
দেখো, আজকে এই যে যেই ঘোষণা হয়েছে যে সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় ওয়ার্কিং কমিটির বৈঠক ডেকেছেন, এটার পরে একটা স্বাভাবিক জল্পনা তৈরি হয়েছে যে তবে কি সোমবার দিন রিশাফেলের ঘোষণা হবে?
আচ্ছা,
তার কারণ হচ্ছে যে দেখো, লোকসভা ভোটের পর থেকেই তৃণমূলের সংগঠনে একটা রদবদল হবে হবে করে আলোচনা চলছে। আরজিকর কাণ্ড না ঘটলে হয়তো অনেক আগেই ব্যাপারটা ঘটে যেত, কিন্তু আরজিকর কাণ্ডের জন্য যে তার ফায়ার ফাইটিং এর জন্য গোটা গভর্নমেন্ট এবং তৃণমূল পার্টি ইনভলভ ছিল, তো ফলে সেটা হয়নি, এটা ডিলেড হয়েছে। তো এখন একটা ধারণা আছে যে উপনির্বাচনের ফলাফল, এই যে ছটা রাজ্যে ছটা বিধানসভার আসনে যে উপনির্বাচন হয়েছে তার ফল ঘোষণা হবে আগামীকাল।
হুম,
তো একটা ধারণা তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইলে রয়েছে যেই উপনির্বাচনের ফলাফল ঘোষণা হবে তারপরেই রদবদলের ঘোষণা হবে, সাংগঠনিক রদবদলের, মানে সেটা জেলা স্তরে সংগঠনের রদবদল, রাজ্য স্তরে সংগঠনের রদবদল বা সার্বিক রদবদল। তো যেই আজকে ওয়ার্কিং কমিটির বৈঠকের কথা ঘোষণা হয়েছে, সঙ্গে সঙ্গে অনেকেরই মাথায় এসছে তাহলে কি সোমবার দিন রদবদলের ঘোষণা হবে?
একদম।
আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে যেহেতু বৈঠকের এজেন্ডা নোটিশে পরিষ্কার করে বলা হয়নি, তার ফলে ধারণাই করা যেতে পারে। তো আমি যেটুকুনি খবর পাচ্ছি এবং যেটুকুনি আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে সোমবারের বৈঠকে কোনো রদবদল নিয়ে ঘোষণা হবে না।
আচ্ছা,
ওয়ার্কিং কমিটির বৈঠকটা কখনো রদবদলের ঘোষণা করার বৈঠক নয়, ঠিক আছে? কি হতে পারে তাহলে সোমবার?
হ্যাঁ একদম। রদবদল না হলে কি নিয়ে আলোচনা হতে পারে?
বা দেখো, সোমবার থেকে পার্লামেন্টের অধিবেশন শুরু হবে, এখানে বিধানসভার অধিবেশনও শুরু হবে।
ঠিক,
তো এখানে বিধানসভার অধিবেশনের জন্য ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকা দরকার নেই, কিন্তু পার্লামেন্টের অধিবেশন শুরু হবে কালকে। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোটের রেজাল্ট ঘোষণা হবে, সেখানে কি ফলাফল হবে এটা নিয়ে একটা জাতীয় রাজনীতিতে আগামী দিনে একটা প্রভাব থাকবে। দুই, পার্লামেন্টের যে সেশন শুরু হবে, এবার প্রথম দিন থেকেই পার্লামেন্ট উত্তাল থাকবে। তার কারণ হচ্ছে যে গৌতম আদানি সংস্থার বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে, এটা একটা বড় অভিযোগ। এবং আজকে এর আগেও আমরা দেখেছি যে হিন্ডেনবার্গ ইস্যুতে গৌতম আদানির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তার সংস্থার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দুর্নীতির, কিন্তু এবারের অভিযোগটা অনেক বড়।
একদম
তার কারণ হচ্ছে যে এবার সরাসরি ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে এবং গৌতম আদানির বিরুদ্ধে আর তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে মার্কিন আদালত। তো এইটা নিয়ে প্রথম দিন থেকেই পার্লামেন্টে ধুন্ধুমার চলবে।
ঠিক।
এখন এইটা নিয়ে তৃণমূলের অবস্থানটা কি হবে আমরা এখনো পর্যন্ত যা দেখছি, দেখো যেই এই কথাটা জানাজানি হয়েছে এবং মার্কিন আদালত অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে, আমরা দেখেছি গতকালই প্রেস কনফারেন্স করে রাহুল গান্ধী বলেছেন যে গৌতম আদানিকে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত, ঠিক আছে, তার বিরুদ্ধে মামলা দায়ের করে মোদী সরকারের উচিত তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা।
একদম।
কিন্তু এই ধরনের কোনো নি জার্ক রিয়াকশন আমরা কিন্তু তৃণমূলের থেকে দেখিনি।
এর কারণ কি? কেন সাইলেন্ট তৃণমূল কংগ্রেস এই বিষয় নিয়ে?
এইটা ভেরি ইন্টারেস্টিং। দেখো, কালকে যে মমতা বন্দ্যোপাধ্যায় গৌতম আদানিকে নিয়ে কিছু বলেননি তা নয়, তিনি একটা কটাক্ষ করেছেন মাত্র, সেটা পলিটিক্যাল একটা কটাক্ষ। কিন্তু কোয়ালিটেটিভলি এই যে গৌতম আদানির বিরুদ্ধে যে অভিযোগ, যে ঘুষ দেওয়ার অভিযোগ, এবং তাকে যে গ্রেপ্তারের দাবি করা হোক বা তার তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক, হেনা হোক তেনা হোক, কিচ্ছু বলেনি তৃণমূল কংগ্রেস।
একাধিক ইস্যু রয়েছে।
এর কারণ তুমি দেখো, এর কারণটা শুধুমাত্র লিমিটেড টু ওয়েস্ট বেঙ্গল বা তৃণমূল কংগ্রেস নয়। তুমি দেখবে যে গৌতম আদানির বিভিন্ন স্টেটে, সে কংগ্রেস রুল স্টেট হোক, সে সিপিএম রুল কেরালা হোক, বা সে ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল কংগ্রেস শাসিত ওয়েস্ট বেঙ্গল হোক, এখানে প্রচুর ইনভেস্টমেন্ট রয়েছে, ঠিক আছে, এবং বহু হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট।
তৃণমূল ঠিক
তার ফলে স্টেট গভর্নমেন্ট গুলো পলিটিক্যালি হয়তো রুলিং পার্টি বুঝতে পারছে যে এটা একটা সিরিয়াস অভিযোগ, কিন্তু নিজের রিয়াকশন দেওয়ার ক্ষেত্রে
পিছু পা হচ্ছে।
কিছুটা থমকে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
তার কারণ হচ্ছে যে এই সব স্টেটগুলোতে, ধরো পশ্চিমবঙ্গে তাজপুরে গভীর সমুদ্র বন্দর, সেখানে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে গৌতম আদানি সংস্থা। দেউচা পাচামি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে 1 লক্ষ কোটি টাকার বিনিয়োগ হবে, সেখানেও গৌতম আদানি সংস্থাকে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করে রেখেছে।
একদম।
তারপরে এই যে বিপুল যে বিনিয়োগের যে একটা প্রস্তাব, বা ধরো আমাদের এইখানে নিউ টাউনে রাজারহাটে যে একটা ডেটা সেন্টার তৈরি করবে বলেছে গৌতম আদানি সংস্থা, তো এখানে যে এটা হাজার হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, সেইখানে দুম করে একটা নিজের রিয়াকশন দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে যাচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো। সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, কিন্তু তুমি দেখবে যে কংগ্রেস ন্যাশনালি রিয়াক্ট করলেও রাজস্থান রিজনাল পার্টির নেতারা বা যেখানে যেখানে কংগ্রেস রুল গভর্নমেন্ট রয়েছে, যেখানে আদানি ইনভেস্টমেন্ট রয়েছে, বা যেখানে কেরালায় সিপিএম এর সরকার রয়েছে, ওখানে বামেদের সরকার, সেখানে আদানি ইনভেস্টমেন্ট রয়েছে, তারা কিন্তু নিজের রিয়াকশন দিচ্ছে না।
রিজিওনাল গুলো
তার ফলে তৃণমূল কি বলবে পার্লামেন্টে, যেমন তুমি দেখো যে হিন্ডেনবার্গের রিপোর্ট যখন প্রকাশ হয়েছিল তখন কংগ্রেস দাবি করেছিল যৌথ সংসদীয় কমিটি তদন্ত হোক, তৃণমূল কিন্তু দাবি করেনি। তৃণমূল সংসদের বাইরে এলআইসি ভবনের সামনে ধর্ণা দিয়েছিল, ঠিক আছে, বা বাইরে প্রেস কনফারেন্স করেছিল, কিন্তু তৃণমূল কখনোই বলেনি যে যৌথ সংসদীয় কমিটি তদন্ত হোক, ঠিক আছে।
ধর্ণা দিচ্ছে।
এক্ষেত্রেও তৃণমূল কিন্তু অ্যারেস্টের কথা বলছে না, গৌতম আদানির বিরুদ্ধে মামলা করা হোক, তাকে অ্যারেস্ট করা হোক বলছে না। তারপরে তৃণমূল কি বলবে, তুমি দেখো যে এই ধরনের ক্ষেত্রে ভেরি সিগনিফিকেন্ট, তুমি দেখো ডেরেক ওব্রায়নের টুইটার হ্যান্ডেল দেখো, এই ধরনের ন্যাশনাল ইম্পর্টেন্ট ইস্যুতে ডেরেক ওব্রায়ন টুইট করেন, তার টুইটার হ্যান্ডেলে দেখো যে আদানিকে নিয়ে কোনো বক্তব্যই নেই।
একদম।
মহুয়া মৈত্র টুইটার হ্যান্ডেলে আছে, কারণ মহুয়া মৈত্রর যে স্টেটমেন্ট সেটা হচ্ছে তার ব্যক্তিগত স্টেটমেন্ট, ওটা পার্টি স্টেটমেন্ট নয়। কিন্তু পার্টি, তৃণমূলের পার্টি স্টেটমেন্ট কি, যে এইটাকে তো ফর্ম করতে হবে, মানে এইটা একটা ডিসাইড করতে হবে যেই গাইডলাইনটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দেবেন সোমবার দিন, যে পার্টির কি স্ট্যান্ড হবে এই ইস্যুতে। কারণ পার্লামেন্ট ধরেই রাখা যায় যে কংগ্রেস কিন্তু অচল করে রাখবে লোকসভা এবং রাজ্যসভা দুটো সভাই কিন্তু কংগ্রেস সোমবার থেকে অচল করে রাখবে। এবং এখনকার কংগ্রেস কিন্তু আর 5 বছর আগের কংগ্রেসের মতন নয়। কংগ্রেসে এখন প্রায় 100 জন এমপি রয়েছে, সাংসদ রয়েছে। লোকসভা অচল করে দেওয়ার জন্য 100 জন সাংসদ হচ্ছে যথেষ্ট,
কিছুটা হলেও পাল্লা ভারী।
100 জন সাংসদ যথেষ্ট লোকসভা অচল করে দেওয়ার জন্য। তো সেইখানে তৃণমূল কংগ্রেসের রোল কি হবে? তারা কি কংগ্রেসের সঙ্গে কক্ষ সমন্বয় করবে না করবে না, নাকি স্ট্র্যাটেজিক অবস্থান নেবে? এইটা সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভার নেতা হিসেবে বা ডেরেক ওব্রায়ন রাজ্যসভার নেতা হিসেবে তারা ডিসাইড করবেন না, এটা পার্টি ডিসাইড করবে। তো সেই কারণে আমার মনে হয় ওয়ার্কিং কমিটির মিটিং এ এইগুলো আলোচনা হবে। সেকেন্ড যেটা আলোচনা হতে পারে সেটা হচ্ছে যে কালকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা ভোটের রেজাল্ট বেরোবে।
ঝাড়খণ্ডে
সেই রেজাল্টের তো দেখো একটা অভিঘাত থাকবে জাতীয় রাজনীতিতে। যদি আজকে মহারাষ্ট্রে কংগ্রেস বা কংগ্রেস উদ্ধব ঠাকরে জোট জিতে যায় তাহলে কি হবে, বা যদি বিজেপি একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ারের জোট জিতে যায় তাহলে এক অন্যরকম একটা ইয়ে হবে, তার একটা গতিশীলতা থাকবে।
অজিত পাওয়ার
ঝাড়খণ্ডে যদি বিজেপি জিতে যায় এবং মহারাষ্ট্র যদি জিতে যায় তাহলে বিজেপির কনফিডেন্স বেড়ে যাবে, কিন্তু আবার যদি কোনো একটা স্টেটে হেরে যায় তাহলে একটা অন্যরকম হবে। তো এইগুলো কালকে রেজাল্ট বেরোনোর পর সেটার কি পরিস্থিতি হয়, সেই অনুযায়ী তৃণমূল কংগ্রেস কি অবস্থান নেবে, এইটা আমার মনে হয় এই ব্রড জিনিসগুলো ওয়ার্কিং কমিটির মিটিং এ ডিসকাশন হবে। কিন্তু জেলা কমিটি, দেখো তৃণমূলের যে রদবদল হওয়ার কথা, সেই রদবদলটা শুরুতে জেলা কমিটিতে হওয়ার কথা, ঠিক আছে, তারপরে পুরসভায় হওয়ার কথা, তারপর রাজ্য সংগঠনে হওয়ার কথা,
একদম তৃণমূল স্তর থেকে।
এবং সর্বশেষ হচ্ছে রাজ্য মন্ত্রিসভায় রদবদল হওয়ার কথা। তো এই কোনো রদবদলের বিষয় ওয়ার্কিং কমিটিতে নিয়ে যাওয়ার মতো বিষয় নয়। বড়জোর কি আছে, ওয়ার্কিং কমিটিতে রদবদলের যে যা হলো বা যা প্রস্তাব আছে সেটাকে র্যাটিফিকেশনের জন্য প্লেস করা হতে পারে, that much. তো ফলে আমার যে চুম্বকে মনে হচ্ছে যে সোমবারের যে মিটিং, সেই মিটিং রদবদলের জন্য ফোকাস নয়। হতেই পারে যে 23 তারিখ উপনির্বাচনের ফল ঘোষণার পর রোববার দিনই এক প্রস্ত রদবদলের ঘোষণা হয়ে যাবে, ঠিক আছে, হতে পারে।
আচ্ছা,
আবার ইনসিডেন্টালি হতে পারে সোমবারও ঘোষণা হলো, কিন্তু সোমবার ঘোষণা হওয়া মানেই সেটার সাথে ওয়ার্কিং কমিটির একটা কোনো রিলেশন আছে এটা মনে করার কোনো কারণ নেই, ঠিক আছে।
ওয়ার্কিং কমিটির বৈঠক
কারণ ওয়ার্কিং কমিটি কখন কখন একটা পার্টি ওয়ার্কিং কমিটি বৈঠক ডাকে, দেখো তৃণমূল কংগ্রেস তো আলটিমেটলি কংগ্রেস পার্টি থেকে তৈরি হওয়া একটা পার্টি, তো কংগ্রেস পার্টিতে ওয়ার্কিং কমিটির বৈঠক কখন ডাকা হয়? কখনো রিশাফেলের জন্য ওয়ার্কিং কমিটি বৈঠক ডাকা হয় না, ঠিক আছে। রিশাফেল করলে ওয়ার্কিং কমিটিতে সেটা র্যাটিফাই করে দেওয়া হয়, ঠিক আছে।
That much only. কিন্তু রিশাফেলের যে ডিসিশনটা সেটা তার আগেই হয়ে যায়।
তার জন্য ওয়ার্কিং কমিটির বৈঠক
ওয়ার্কিং কমিটিতে সবসময়, কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে সবসময় broader political issues, broader national international issues, এইগুলোকে নিয়ে আলোচনা হয়। এবং সেই যে ঘরানা, সেই ঘরানাটাই তো তৃণমূল রপ্ত করেছে। ফলে তৃণমূলেও আমার যতদূর মনে হচ্ছে যে একটা ব্রডার ইস্যু ন্যাশনাল পলিটিক্সে বা স্টেট পলিটিক্সে এই ব্রডার ইস্যু নিয়ে আলোচনা হবে, রদবদলটা নিয়ে হয়তো সোমবার দিন আলোচনা হবে না।
একদমই। সোমবারের যে বৈঠক, সেই বৈঠকে ঠিক কি নিয়ে আলোচনা হয় তৃণমূলের ওয়ার্কিং কমিটির বৈঠকে, সেদিকে আমাদের নজর থাকবে। এছাড়াও গৌতম আদানি ইস্যুতে তৃণমূলের পরবর্তী মুভমেন্ট কি থাকবে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।